হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি hamster kombat এর ডেইলি কম্বো কার্ড ক্র্যাক করতে। তো এটা আমরা এই কার্ডটি আমরা কোথায় পাবো তার জন্য আমাদেরকে যেতে হবে স্পেশাল স্পেশাল থেকে মাই কার্ড অথবা নিউ কার্ডে আপনাদের থাকতে পারে। আমার নিউ কার্ডে আছে, নেট স্লো একটু। এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন হামস্টার ব্যাংক। এখানে আমাদের দশ জন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে, তারপরে এই কার্ডটি খুলে যাবে। তো আমার যেহেতু আমার এখানে আমি ইনভাইট করিনি দশজনকে, তাই এটা আমার খোলা নাই। এটা একটা আজকের কম্বো কার্ড এবং পরবর্তী দুইটা হচ্ছে, আর একটা হচ্ছে এই তো এটা, এটা হচ্ছে আরেকটা। এটা কিনলেও আমরা দুইটা কম্বো কার্ড আজকের আঠাশ জুলাইয়ের দুইটি কম্বো কার্ড পেয়ে যাব। এবং আরেকটি লাস্ট কম্বো কার্ডটা হচ্ছে লাস্ট কম্বো কার্ড আজকের আমরা পাবো। আজকের লাস্ট কম্বো কার্ডটি হচ্ছে এইটা। এটা আমরা কিনলেও পেয়ে যাবো। এটা আমার খোলা আছে এবং আগের দুইটা খোলা ছিল না। আপনাদের যদি খোলা থাকে তাহলে আজকের কম্বো কার্ডে পাঁচ মিলিয়ন কয়েন আপনারা জিতে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।